ভগবানপুর বিধানসভা কেন্দ্রে বিজেপির পরিবর্তন সংকল্প যাত্রা। বিজেপির কাঁথি সাংগঠনিক জেলার ডাকে সংকল্প যাত্রা, উপস্থিত রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কাঁথি লোকসভার প্রাক্তন সাংসদ শিশির অধিকারীও সংকল্প যাত্রায়।
স্বাগত করে নেওয়া হচ্ছে
ভগবানপুর বিধানসভার বিধায়ক রবীন্দ্রনাথ মাইতিও রয়েছেন এই সংকল্প যাত্রায়।
সুমিতা সিনহা মহাশয়াকে, বিধায়িকা উত্তর কাঁথি বিধানসভা এবং।
বাংলোতে সভা করেছি, সেখানকার বিজেপি নেতারা বলছে বিজেপি প্রতিষ্ঠা হওয়ার পরে এই প্রথম এখানে সভা হলো। আমি আহ্বান করেছি রাষ্ট্রবাদী মুসলিমদের, আপনারা আসুন, আপনাদের তেজপাতা করে রেখেছে মমতা ব্যানার্জি, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। আমি জয় শ্রীরাম বলি, আপনাকে জয় শ্রীরাম বলতে হবে না। ভারত মাতা কি জয় বলুন, বন্দে মাতরম বলুন, জয় হিন্দ বলুন। কাঁধে কাঁধ মিলিয়ে নরেন্দ্র মোদীজির রাষ্ট্রবাদ, দেশপ্রেম, বিকাশবাদ, যোগীজির সুরক্ষা, সুশাসনকে বাংলায় প্রতিষ্ঠা করতে হবে। সব বেকার জোট বাঁধুন, একসঙ্গে কাজ করুন, একসঙ্গে কাজ করুন। এবং এখানে বহু লোকজন যারা রাষ্ট্রবাদী লোকজন, তারা আসতে চাইছেন, আসেন। আমাদের প্রাক্তন প্রধান শশাঙ্কবাবু বেশ কিছুদিন আগে মেম্বারশিপ অভিযানে, সদস্যতা অভিযানে পার্টির সদস্যতা পদে করেছেন এবং করেছেন। রবীন্দ্রনাথ মাইতি, সোমনাথ রায়ের নেতৃত্বে শিশিরবাবুর আশীর্বাদ নিয়ে তিনি পার্টির অ্যাক্টিভ মেম্বার হয়েছেন। আমি আশা করব এরকম আরো যারা রয়েছেন, এই যাদের নাম বললাম এদের বাদে, এই মানব অ্যান্ড কোম্পানি, অপরের সাঁতরা মালেক, এরা বাদে যারা ভদ্রলোকরা আছেন, কার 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 ধান কাটা বন্ধ করেছে? কোথায় কোথায় কার ধান কাটা বন্ধ আছে? কেন অভিযোগ? চাষ তো হয়ে গেছে, ধান পেকে গেছে। না, ধান।